আরে বাবা, এসব পরে হবে, আগে ওকে শি করাও।
মানে?
ওর পেয়েছে।
হ্যাঁ,
কি
কি হলো?
হয়ে গেছে।
হ্যাঁ
আমার জামা কাপড় ভিজিয়ে দিয়েছে।
হ্যাঁ, শিশু কিন্তু ভগবানের মতো, আপনি তাড়িয়ে দিলেন।
ভগবান তো আমার এখানে হিসু করে দিয়ে গেছেন। ও মা গো, কি গন্ধ, কি গন্ধ! না, আমি এখানে থাকতে পারবো না, আমি এখানে আর থাকতে পারবো না। এই গোবিন্দ, এই গোবিন্দ, আমি এখানে আর থাকতে পারবো না, পারবো না আমি।
আরে বাপ রে বাপ, ছাড়ুন ছাড়ুন।
হ্যাঁ, খুন করে দেবো তোকে আমি, আজকে খুন করে দেবো। হ্যাঁ, বল আমি কি পরবো, বল আমি কি পরবো?
আরে আপনি তো এখানে এক কাপড়ে আসেননি। হ্যাঁ,
না, আসিনি, কিন্তু এখানে এখানে আমার কোনো ভালো কাপড় নেই, কোনো ড্রেস কাচা নেই। বল আমি কি পরবো?
আজকে না হয় একটু শাড়ি টাড়ি পরে নিন।
কি শাড়ি? এই এই আমার কাছে শাড়ি কোথায়? আমি কি এখন বেনারসি পরে ঘুরবো নাকি?
আরে দাঁড়ান দাঁড়ান, কে আছে? পাইলট, পাইলট।
কি আছে গুরু? ও দুপুরে বলে দিয়েছি খাবার।
কি
হ্যাঁ,
বৌদির জন্য দুপুরবেলা খাবার বলে দিয়েছি, সলিড খাবার।
কি?
হ্যাঁ, আমাদের পটাদার ক্যান্টিন থেকে খাবার আসছে, অফিস যাওয়ার পথে একটা ঢুকিয়ে দিয়ে যাবো।
কি কি ঢুকিয়ে দিবি অফিসের পথে?
আরে খাবার, লাঞ্চ প্যাক। বৌদি বৌদি শটাশট খেয়ে নেবেন। হ্যাঁ, সঙ্গে পাবেন ডাল, দু রকমের তরকারি, পাঁপড় ভাজা আর শেষ পাতে চাটনি।
এই এই সব কথা হচ্ছে না এখন।
হ্যাঁ, বৌদি মনে হচ্ছে পুরো ডায়নামাইট হয়ে আছে, ফাটবে নাকি? ল্যান্ডমাইন, আমাদের বৌদি পুরো ল্যান্ডমাইন, ফাটছে ফাটছে, যখন থেকে এসেছে ফাটছে।
এই কি হচ্ছে, কি এগুলো কি হচ্ছে?
গুদুম গুদুম, যবে থেকে এসেছেন না আমাদের বস্তি পুরো কাঁপছে। কি জিনিস জোগাড় করেছো গুরু, পুরো রণচণ্ডী।
এই রণচণ্ডী মানে? একটা কোনো কথা বলবি না, Get out, get out।
আরে দাঁড়ান দাঁড়ান, একটা ব্যবস্থা করছি।
কি?
পাইলট, মালুকে ডাক না।
মালু, এ মালু,
আরে ওখানে গিয়ে ডাক।
ও মালু, এ মালু।
নামের কি চিনি মালু?
আরে ওর নামই তো মালু।
ও গোবিন্দ, হ্যাঁ কি হয়েছে রে?
ছি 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 ছি, কি ডাকে চিড়ি! এসব অসভ্য ছোট লোকগুলোর সাথে আমি কিছুতেই থাকতে পারবো না।
আরে বাবা, কি হয়েছে বলবে তো?
আর বলছি কি, তুমি ওনার জন্য একটা পোশাকের ব্যবস্থা করে দাও না।
কি
ওই একটা শাড়ি বা সালোয়ার।
শাড়ি শাড়ি আমি পরতে পারবো না, ম্যাচিং ব্লাউজ ছাড়া শাড়ি আমি পরি না।
ম্যাচিং ব্লাউজ? বড় লোকের বেটি এলেন রে।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় লোকের বেটি। তুমি জানো, তুমি জানো আমি কে?
আমারও তো জানার দরকার নেই বাপু, আমাদের এখানেও না অনেক বড় লোক আছে।
কে?
ওই যে আমাদের বিদ্যাদা।
বড় লোক?
হ্যাঁ, সে কাঁচা লোহার ব্যবসা করে। কোটি কোটি টাকার মালিক। তাই আমাকে না অত গরম দেখিও না বুঝলে, সে আমাদের সাথে ওঠা বসা করে। আর ওই যে ওই বাচ্চাগুলো দেখলে, সেও সব বিদ্যাদার বাচ্চা বুঝলে।
হ্যাঁ, অতগুলো?
না না, অতগুলো নয়, ওই ওদের মধ্যে 7খানা বাচ্চা হচ্ছে বিদ্যাদার বাচ্চা। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি।
হ্যাঁ
হ্যাঁ, 7 দিনে 7টা বাচ্চা পয়দা হয়েছে, তাই 7 দিনের নামে নাম দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ড্রেসের ব্যবস্থা করো। আমার গা দিয়ে ইঁদুর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এ কি বলছেন? এ মা, এ গোবিন্দ দা, বৌদি কি বলছে গো? আপনি শেষ পর্যন্ত বিছানায়?
Hey you, shut up! আমি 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 নই, বাচ্চাটা করে দিয়ে গেছে।
ও তাই বলুন।
আরে মালু যা নিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি এক্ষুনি।
আমি এখানে থাকবো না। দিয়া ভবন কবে?
আগে কালকে যাব।
আমি আর কতক্ষণ থাকবো এখানে? এভাবে থাকা যায় নাকি এই ছোট লোকগুলোর মাঝখানে? আর এই বাচ্চাগুলো, বাবা, আমি আর এই গন্ধ সহ্য করতে পারছি না।
এই নাও গো বড় লোকের বেটি, শাড়িটা পরে ফেলো।
Get out!
আপনি বুঝি যাবেন না?
ও হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
বলছিলাম কি, এই বস্তিতে না অনেক বুড়ো বুড়ি আছে, বুঝতে পারলেন, সবাই পুরনো পন্থী। তাই সিঁথিতে সবসময় সিঁদুর আর হাতে সবসময় শাখা নোয়াটা রাখবেন। বুঝতেই পারছেন, আপনি হলেন এ যুগের বেহুলা, এ যুগের দময়ন্তী।
Shut up! Get out! আমার এই অবস্থায় তুমি আমার সাথে মজা করছো গোবিন্দ?
মজা মজা তো এবার শুরু হবে, আসছে ওই রেঙ্গুনের মেসোমশাই।
মানে
রেঙ্গুনের মেসোমশাই বৌমাকে দেখতে আসছে, সঙ্গে অবশ্যই আসবে ওই সোনামণি, চিন্তা করবেন না।
কি রেঙ্গুনের মেসো মশাই আর সোনামণি কারা? কে সেটা?
ও, এ ব্যাপারে পরে কথা হবে, দাঁড়ান আমি জানলাটা বন্ধ করে দিই। হ্যাঁ নিন, আপনি পাল্টে ফেলুন।
আমি আর পারছি না, আমি আর এখানে থাকতে পারছি না। ও আগো, কি গন্ধ, কি গন্ধ! এই আমি তো স্নানও করতে পারবো না। স্নান করতে গেলে তো আবার সেই বাথরুমে যেতে হবে। না না, থাক থাক, স্নান করতে হবে না, এমনি পড়ে নি।
কই হলো আপনার? আপনি তো মনে হচ্ছে কোনো বিউটি কুইন কম্পিটিশনে যাচ্ছেন। দরজাটা খুলুন।
খোলা আছে।
এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে, এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে, হঠাৎ ভুলে ভুল হয়ে যায়। এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে, হঠাৎ ভুলে ভুল হয়ে যায়।
মায়াবীরা মাতাল নেশাতে আজ মনে মন চায় যে মেশাতে, মায়াবীরা মাতাল নেশাতে আজ মনে মন চায় যে মেশাতে, দীপ নিভিয়ে ঝড় যে বয়ে যায়। এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে হঠাৎ ভুলে ভুল না হয়ে যায়।
গোবিন্দ কি তোমার চাকর নাকি যে রেসিপি বলে দেবে? ও বাড়ির জামাই।
বাবা, এই আমাদের সামনে সারাক্ষণ বলে যাচ্ছিস ও চাকর, আবার হঠাৎ করে বলছিস জামাই।
তা ও কি বাড়িতে রান্না করতে যাবে নাকি?
এই ডালি, গোবিন্দ তোকে রান্না করে খাওয়াচ্ছে না?
এই হ্যাঁ, এইটা তো আমি ভেবে দেখিনি।
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।